হাই, আসসালামু আলাইকুম বিউটিফুল ভাই ব্রাদার। যদি আপনি ইনফিনিক্সের ফোন কিনতে চান আর নারায়ণগঞ্জের আশেপাশে হলে আসতে পারেন ইনফিনিক্সের ব্র্যান্ড আউটলেট। এটা হচ্ছে সরাসরি অফিসিয়াল শোরুম, আমরা আজকে ভিজিট করবো এটা। এখানে এক্সক্লুসিভ কিছু গিফট হ্যাম্পার রয়েছে। ঈদ যেহেতু সামনে, ঈদ উপলক্ষে ইনস্ট্যান্ট ক্যাশব্যাক পাবেন, গিফট হ্যাম্পার পাবেন। তো সবকিছু নিয়ে বিস্তারিত আমরা আলোচনা করব। তো চলেন আমরা ভিতরে চলে যাই। আর যদি এটার অ্যাড্রেস বলতে হয় যে আসলে আপনি কোথায় যাবেন বা কিভাবে আসবেন, না আরো সহজ করে যদি বলতে হয় অ্যাড্রেসটা, আপনারা যদি নারায়ণগঞ্জের আশেপাশে হয়ে থাকেন জাস্ট আপনি চাষার আসবেন। চাষার যে গোল চত্বরটা আছে সেখানে আসার পর 15 থেকে 20 টাকা রিক্সা ভাড়া নেবেন নারায়ণগঞ্জ ক্লাব। নারায়ণগঞ্জ ক্লাবে নামার পর ঠিক অপোজিট পাশেই হচ্ছে ইনফিনিক্সের এই ব্র্যান্ড আউটলেট। সো এই ব্র্যান্ড আউটলেটে যখন চলে আসবেন অবশ্যই যদি arif bangla র কোড আপনি ইউজ করেন, arif bangla 01, এই কোডটা যদি ইউজ করেন অবশ্যই স্পেশাল কিছু গিফট হ্যাম্পার পাবেন। অফিসিয়াল যে গিফট আছে তা তো পাবেনই, এছাড়া এক্সট্রা কিছু গিফট পাবেন এবং এক্সট্রা কিছু ইনস্ট্যান্ট ক্যাশব্যাকও পেয়ে যেতে পারেন। সো অবশ্যই দেরি কেন, চলে আসুন infinix ব্র্যান্ড আউটলেটে। অলরাইট, ভেরি গুড। চলেন আমরা আসলে আলোচনা করি কি কি অফার রাখছে ঈদ উপলক্ষে। প্রথমে যদি আমরা এখানে তাকাই, এই চার্টটা যদি আমরা একটু দেখি, এখানে কিন্তু বেশ অফারের মানে ছড়াছড়ি। আসলে আপনার শিওর শট কিছু গিফট হ্যাম্পার পাবেন, যেমনটা হচ্ছে এখানে একটা Lenovo neckband রয়েছে, নেকব্যান্ড পেতে পারেন। এছাড়াও এখানে ইনফিনিক্সের ছাতা রয়েছে, আমি একটু যদি খুলে দেখাই তাহলে জিনিসটা আরো বেশি জোস লাগবে। 1 2 3, ওয়াও, ছাতা বেশ কোয়ালিটি সম্পূর্ণ একটি আপনার ছাতা পাচ্ছেন। গরমের দিনে অবশ্যই কাজে লাগবে, আর বৃষ্টি তো হরহামেশাই হয়ে থাকে। আর সাথে পাচ্ছেন একটি ইনফিনিক্সের টি শার্ট। টি শার্টটা জোশ, আসলে আমার কাছে খুবই ভালো লাগছে। বিশেষ করে যারা দেশপ্রেমিক তাদের জন্য আরো বেশি ভালো লাগবে, বেশি ভালো মনে হবে। এই যে বাংলাদেশের অনেক কিছু এখানে রয়েছে ইনফিনিক্স, তো টি শার্টটা জোশ। এগুলো হচ্ছে শিওর শট গিফট হ্যাম্পার, কিছু না কিছু আপনি পাবেনই, মিস যাবে না। এছাড়াও এটার সাথে রয়েছে লটারি ক্যাম্পিং অফার, সেখানে আপনি পেয়ে যেতে পারেন ইনস্ট্যান্ট ক্যাশব্যাক। ইনস্ট্যান্ট ক্যাশব্যাক সর্বোচ্চ 5000 টাকা পর্যন্ত। এবং এখানে রয়েছে বাইক, লাক যদি ফেভার করে তাহলে বাইক পেতে পারেন। আর ব্যাপারটা এমন না বাংলাদেশে শুধুমাত্র একজনই একটা বাইক পাবে বা দুইজন বাইক পাবে, বাংলাদেশে প্রচুর মানুষ আসলে বাইক পাবে। হ্যাঁ, এরপর যদি আপনি কক্সবাজার ঘুরতে চান সেক্ষেত্রে একটা ট্রিপের ব্যবস্থা আছে, কক্সবাজার ঘুরতে পারেন। সেখানে কিছু না কিছু আসলে গিফট হ্যাম্পার পাবেন এবং প্রচুর পরিমাণে স্টক রয়েছে এখানে এবং প্রতিটি মডেল অ্যাভেলেবেল এখানে। এবং আমাদের এখানে লাইভ ডেমো রয়েছে, লাইভ ডেমো দেখে যাচাই বাছাই করে তারপর আপনি পারচেস করতে পারবেন। আর উপরে যে ফোন নাম্বারটা দিয়েছি চাইলে আপনি সেই ফোন নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং ডেসক্রিপশনে আমরা এই শোরুমের অ্যাড্রেস, ফোন নাম্বার সবকিছু দিয়ে দিয়েছি, চাইলে আপনারা যোগাযোগ করতে পারেন। তো অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনফিনিক্স এর সাথেই থাকবেন, কারণ প্রাইস ভার্সেস কনফিগার কিন্তু সুপার লেভেলের দিয়ে থাকে ইনফিনিক্স, বর্তমান সময় ভালো দিচ্ছে আসলে। এরপর আমি বলবো অবশ্যই আপনি নিজে আসবেন, যাচাই বাছাই করবেন, যদি ভালো মনে হয় দেন পারচেস করবেন। সো অবশ্যই arif bangla র সাথে থাকবেন, ভালোবাসবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Tata, bye bye.